আজকে চলে এসেছি ব্যাগের রাজ্যে। যেদিকেই তাকাবো সেই দিকেই ব্যাগ আর ব্যাগ, হাজার হাজার ব্যাগের দোকান এখানে প্রতিদিন বসে যায়। তোমরা আসবে কি করে, তার জন্য পুরো ভিডিওটা দেখো। আর যারা নতুন একটি পুজোতে ব্যবসা শুরু করতে চাইছো এরকম সুন্দর ব্যাগের, তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু দারুণ হবে। তাই পুরো ভিডিওটা দেখো, অবশ্যই লাভবান হবে। আর দেখতে পাচ্ছ হাজার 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 ব্যাগ কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে অনেক অনেক কম দামে, হাফ দামেরও কম দামে তোমরা এখান থেকে ব্যাগ নিতে পারবে। তাই পুরো ভিডিওটা দেখে ঠিকানাটা নিয়ে চলে আসো এই মার্কেটে, আর তোমাদের মনের মতো ব্যাগ নিয়ে যাও, একটি বা অনেকগুলি, পাইকারি বা খুচরো সবটাই পাওয়া যায় এই মার্কেটে। পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে।
দেড়শো টাকা তো ইজি পারবে।
ফর্টি পার্সেন্ট, আচ্ছা, যে কোনো ব্যাগেই ফর্টি পার্সেন্ট পাবো। হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আমি এখন রয়েছি বেলঘরিয়া স্টেশনে। আমি যাব বেলঘরিয়া স্টেশন সংলগ্ন যে এক নম্বর প্ল্যাটফর্মে ব্যাগ মার্কেটটি প্রত্যেক দিন বসে যায় রবিবার বাদে, সেই মার্কেটটিতে। আর তোমাদেরকেও আজকে ঘুরে দেখাবো। প্রচুর কালেকশান রয়েছে, যেখানে তোমরা তিন টাকা দিয়ে ব্যাগ কিনে পনেরো টাকায় বিক্রি করতে পারবে। তাই তোমরা যারা এরকম একটি মার্কেটের সন্ধানে রয়েছো, অবশ্যই পুরো ভিডিওটা দেখো। কিছু দোকানদারের ফোন নাম্বার এবং দোকানদারের কথাবার্তা শুনে নেবে এবং তোমাদের অবশ্যই ভালো লাগবে আশা করি। তারা এই ভিডিওটি দেখে এই মার্কেটটিতে আসতে চাও, তারা শিয়ালদা স্টেশন থেকে কল্যাণী বা কৃষ্ণনগরগামী যে কোনো ট্রেনে উঠে বেলঘরিয়া স্টেশনে নামলেই তোমরা পেয়ে যাবে এই মার্কেটটি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর আমার চ্যানেলে দেওয়া অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো এবং অবশ্যই কমেন্ট করতে ভুলো না যে কেমন লাগলো। দাদা, এই ব্যাগগুলো কীরকম দাম আছে? পাইকারি দাম বলছেন? আমি যদি হ্যাঁ পাইকারি নেবো।
এটা পড়বে আপনার হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি। আর এগুলো
এগুলো একশো।
একশো। ভাই এগুলো সত্তর। আর এইটা একশো তিরিশ। ভাই এগুলো কিরকম দাম আছে? হ্যাঁ আশি। পাইকারি দাম বলছো? এমনি যদি আমি পাইকারি নিই কতটা নিতে হবে মাল? ওই যে পুঁতির ব্যাগটা দেখে কত আছে? দুশো কুড়ি।
তোমাদের দোকান কটা থেকে খোলা হয় ভাই? কটা?
সকাল আটটা থেকে রাত আটটা।
রাত আটটা। আচ্ছা, এইখানে পুঁতির মাল তো যদি পাইকারি নিতে চাই পেয়ে যাবো বলো? এই যে পুঁতির মালগুলো পাইকারি যদি নিতে চাই পেয়ে যাবো তো?
হুম
তাও টেডি বিয়ারের ব্যাগ, নানান রকমই ব্যাগ পাওয়া যায়, সব রকমই পাওয়া যায়, তাই তো?
হুম হুম হুম।
এই ব্যাগগুলো কিরকম দাম আছে?
এগুলো বাইশ করে পাইকারি, পাইকারি ব্যাগ পাইকারি।
বাইশ। আর এমনি বিক্রি
এমনি বিক্রি তিরিশে।
তিরিশ। এই ব্যাগটা কিরকম বললে?
এটা একশো পাইকারি।
একশো। আর স্কুল ব্যাগ আছে?
হ্যাঁ, স্কুল ব্যাগ আনা রয়েছে।
স্কুল রাখো না। এই ব্যাগগুলো কিরকম দাম আছে?
এগুলো কাঠ ব্যাগ, এগুলো একশো
একশো। আর এই যে এটা, তোমাদের দোকানের নাম কি আছে?
সত্তর। Das bag centre.
Das bag house. সামনে ঝুলছে সোনালী কালারের ব্যাগটা, এটা কত দাম আছে?
না, এটার দাম বলতে পারবো না, এটা এক পিসই পড়ে আছে।
এক পিসি। এরকম ব্যাগ পাওয়া যাবে? মানে ফেন্সি ব্যাগও আছে তোমাদের কাছে?
ব্যাগ আছে, কিন্তু কোথায় রাখা আছে বলা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ব্যাগগুলো কিরকম দাম আছে?
এটা পাইকারি পঁচানব্বই, এমনি একশো কুড়ি।
একশো একশো কুড়ি করে, আর পাইকারি পঁচানব্বই।
পঁচানব্বই।
আর এই ব্যাগটা
এটা একশো তিরিশ।
একশো তিরিশ। পাইকারি বলছো? পাইকারি একশো না একশো দশ।
পাইকারি একশো দশ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই। এবার তোমাদেরকে জানিয়ে দিই একটা জরুরি কথা। যারা আমার এই ভিডিওটি দেখে ব্যাগ মার্কেটটিতে আসতে চাইছো, তারা এই কথাটা অবশ্যই মাথায় রাখবে যে দেখে শুনে যাচাই করে তবেই নিতে হবে, কারণ তখন কিন্তু আমি থাকবো না। দেখে শুনে যাচাই করে নেওয়ার দায়িত্বটা কিন্তু তোমাদের। তাই তোমরা যদি দেখে শুনে যাচাই করে না নাও, যদি লাভ বা লোকসানের মুখে পড়ো, তার জন্য কিন্তু এই চ্যানেল কোনোভাবেই দায়ী থাকবে না। তাই বারবার প্রতি ভিডিওতে বলে থাকি যে দেখে শুনে যাচাই করে তবেই নেবে। এই ব্যাগগুলো কিরকম দাম আছে কাকু?
এটা তিনশো কুড়ি জ্যোতি কাপড়ের, জ্যোতি
জ্যোতি ব্র্যান্ডের। আচ্ছা, ওই যে সাফারি, ওই যে সাফারিটা
এটা দুশো আশি,
দুশো আশি। দাদা এই ব্যাগটা কিরকম দাম আছে?
একশো আশি টাকা।
একশো আশি।
কটা নেবেন? কটা?
পাইকারি নিলে একশো পঁচিশ এটা, আর এমনি একশো আশি। আর ওই যে ওপরে সাফারিটা,
এটা
হ্যাঁ
এটা আপনার একশো সত্তর টাকা, খুচরো বিক্রি আড়াইশো টাকা, তিনশো টাকা, যার কাছে যেরকম বিক্রি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মোটামুটি আপনার কাছে স্কুল ব্যাগ এরকম টাইপের ব্যাগই পাওয়া যায়, ফেন্সি ব্যাগ নেই?
এমনি নিতে গেলে কত টাকার মাল নিতে হবে?
ছ পিস করে নিতে হবে।
আচ্ছা, স্কুল ব্যাগ নিয়ে আর যাইনি, ছ পিস। এই ব্যাগটা নিলে আমি ছ পিসই নিতে হবে। কটার সময় খোলে আপনাদের দোকান?
নটার সময়।
আর সারাদিন?
ছটা সময়
আচ্ছা, আপনার ফোন নাম্বার পাওয়া যাবে
বোর্ডে আছে nine two three one seven four five one nine.
বোর্ডে? Nine two three one seven four five one nine. এখানে কি আপনারা তৈরি করেন?
তৈরিও হয়, বিক্রিও হয়।
আবার সারানো হয় ব্যাগ, যদি ধরুন সারাতে হয় সারানো হয়। ঠিক আছে।
যা গরম হয়েছে না,
এই ব্যাগটার দাম কত আছে?
ওটার দাম দেড়শো টাকা।
দেড়শো।
ক পিস নেবেন দিদি?
আমি এই ব্যাগটা কিরকম দাম আছে?
এটা এটা আছে একশো আশি।
একশো আশি। আপনাদের মূলত স্কুল ব্যাগ আর অফিস ব্যাগ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সব রকম ব্যাগ আছে, luggage Luggage
না fancy bag?
fancy bag নেই আমাদের।
ব্যাগ
ফেন্সি ব্যাগ নেই। আচ্ছা, আপনাদের দোকান কটার সময় খোলা হয়?
আমাদের
সকাল ছটা। আপনি কি পাইকারি নেবেন?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি।
ও পাইকারি রেট না কিন্তু এগুলো, এগুলো আমাদের রিটেল রেট বললাম।
আচ্ছা, পাইকারি কিরকম যাবে ধরুন এটার মধ্যেই?
পাইকারি হচ্ছে এটা একশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা,
আর ওটা একশো পনেরো টাকা।
একটা ব্যাগ মানে এইটাতে কতটা লাভ থাকছে তাহলে? এই যে এই ব্যাগটাতে কত?
আমরা এগুলোতে প্রায় পঞ্চাশ, কোনো সময় কারো কাছ দিয়ে পঞ্চাশ টাকাও লাভ করি, কারো কাছ দিয়ে পঁয়ত্রিশ টাকা লাভ করি।
আচ্ছা, লাভ করি। আমি যদি নিয়ে আমি নিয়ে বিক্রি করলে তাহলে আমার কতটা লাভ থাকবে?
পঁয়ত্রিশ টাকা নিচে আপনি জায়গা বিশেষ
আপনার জায়গা বিশেষ
আমার ধরুন ব্যারাকপুর, হ্যাঁ,
বারাকপুরে ও মিনিমাম দেড়শো টাকা তো ইজি পারবেন।
Forty percent.
Forty percent.
হ্যাঁ
আচ্ছা, যে কোনো ব্যাগেই ফর্টি পার্সেন্ট পাবো।
হ্যাঁ পাবেন,
আপনার দোকান থেকে নিতে গেলে কতটা মাল নিতে হবে, মানে কত টাকার মাল?
কতটা শুনুন, কত টাকার বলে না, আপনি এইবার প্রথম প্রথম হিসেবে কত টাকার মাল তুলবেন?
সেটা আপনার উপরে,
দশ হাজার টাকা তুলবেন না পাঁচ হাজার টাকা তুলবেন, সেটা আপনার উপর নির্ভর করবেন।
সেটা আপনার উপরে।
এই
না আপনারা দেবেন, দিতে পার, মানে ধরুন এক হাজার দু হাজার টাকার মাল দেবেন, সেটাই বলছি।
হ্যাঁ আমরা হ্যাঁ দেবো
দেবো না কেন, একশো দেবো।
আমরা। আপনি যদি ব্যবসা করেন আপনি দু হাজার টাকারও মাল কিনতে পারেন, এক হাজার টাকারও কিনতে পারেন।
হ্যাঁ
এবার আইটেম বুঝে মনে করুন এক একটা ব্যাগের দাম হয়তো দেড়শো টাকা, আপনি ওই মালটা তিন পিস করে নিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, গড়ে মিলিয়ে যদি আমি সব মিলিয়ে নিতে হবে।
হুম হুম এবার দশটা আইটেম হলো,
হ্যাঁ হ্যাঁ,
যেমন এই একটা ব্যাগ আপনার মাথার উপরে
দশটা আইটেম হলো
এই যে
একশো তিরিশ টাকা কেনা, আপনার আমরা দুশো টাকা ইজি ভাবে বিক্রি করি।
একশো তিরিশ টাকায় কেনা, দুশো টাকা আমরা বিক্রি করি আরামসে।
আমরা এইভাবে দুশো কুড়ি টাকা বলি, দুশো টাকা দুশো টাকা।
তাহলে কি ফর্টি পার্সেন্টের বেশি লাভ হলো না?
দুশো টাকা। এই ব্যাগটা কিরকম দাম আছে?
ওগুলো একশো পঁয়তাল্লিশ।
এটার দাম হচ্ছে যে একশো পঁয়তাল্লিশ টাকা দাম, আমরা দুশো দশ টাকা কুড়ি টাকা চাই, দুশো টাকার নিচে বিক্রি।
এইটা এটা
কোনটা? এগুলো আপনার কম দামের মধ্যে আছে একশো পনেরো টাকা, একশো পঁচিশ টাকা, মানে সাইজ বাই সাইজ। সবচেয়ে লোয়েস্ট সাইজ হচ্ছে আঠারো সাইজ, সেটা হচ্ছে গিয়ে একশো পনেরো টাকা।
আচ্ছা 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 আচ্ছা
কুড়ি সাইজটা হচ্ছে একশো পঁচিশ টাকা, আবার বাইশ সাইজটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, চব্বিশ সাইজ হচ্ছে।
আমাদের হোলসেল ব্যবসায় মনে করুন পাঁচ টাকা পার পিসে লাভ থাকবে, তার বেশি থাকবে,
হ্যাঁ, আমাদের হোলসেলে পাঁচ টাকা লাভ।
আচ্ছা আচ্ছা। আপনাদের ফোন নাম্বারটা বলুন না,
আমাদের বেশি লাভ থাকে না।
হুম আছে, কার্ড দিয়ে দেবো ওখানে, যখন আসবেন, আপনার মাল নিয়ে যাবেন।
বলুন। এমনি ধরুন আমি যদি ফোন করে আসছি বা আমার থ্রুতে কেউ আসছে, চিনতে না পারছে, তখন আপনাকে ফোন করলে আপনি বলবেন যে এই দোকানটা আমার।
হ্যাঁ, ফোন করে আসতে হবে না।
আপনি রোববার দিন বাদ দিয়ে আসবেন,
হুম, রোববার দিন বাদ
হ্যাঁ, আপনার
রোববার
দিয়ে যে কোনো
দোকানের নাম বলুন।
এই যে আমি বলবো কার দিন,
কার্ড দিয়ে দিচ্ছি, নিয়ে যান।
হ্যাঁ দিন, ধরো তো এটা।
হুম,
প্রত্যেক দিন খোলা থাকে, রোববার বাদে?
রোববার বাদ
প্রত্যেক দিন, কিন্তু রাত্র সাতটার আগে আসতে বলবো।
ও আচ্ছা আচ্ছা, সাতটা।
সকাল সাড়ে সাতটা থেকে রাত্র সাতটা পর্যন্ত।
রাত্রি সাতটা
তারপরে লাগে পিছনের নাম্বারটা আছে, এটা দোকানের নাম।
আচ্ছা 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 আচ্ছা। এটা হচ্ছে মল্লিকা ব্যাগ হাউস, আর এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে নাম্বার।
হ্যাঁ, নাম্বার।
আপনারা দুজনেই থাকেন তাই তো?
না না, আমরা চারজন আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা নিজেরাই তৈরি করেন?
বলবেন এটা, এটা লক্ষ্য, হ্যাঁ, এটা লক্ষণের দোকান, এটা লক্ষণের দোকান,
নিজেরাই তৈরি করি।
লক্ষণের দোকান বললেই হবে।
লক্ষণ লক্ষণ দাস।
লক্ষণ দাস।
লক্ষণ দাস, ওইখানে লেখা আছে কাজে লক্ষণ দাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লক্ষণ দাস। ওই যে এই যে লক্ষণ দাস। ঠিক আছে ঠিক আছে। আমি যে
আমরা সব দিনে পাঁচ ঘন্টা থাকে দোকানে, দুপুরবেলা আসে চলে যায়।
এটা নিয়ে নিন।
হ্যাঁ নিন, আর ওই চার পাঁচ ঘন্টা থাকে চলে যায়, আমরাই দোকানদারি করি, সেই জিনিস হবে। আপনি যদি বলেন যে আমি একশো টাকা দিয়ে একটা ভালো ব্যাগ নেবো,
না, অনেক জায়গায় কি বলুন তো, দাম ঠিক নিচ্ছে কিন্তু জিনিসটা ঠিক দিচ্ছে না।
হুম, হয় হয়
এটা হয় কি না হয়, সেই জন্যই বলছি
মানে
না। তবে আপনাকে আমি বলছি, আমার দিকেই বলবো, আপনি একটা কাস্টমার, গুড কাস্টমার হলে, আর সে যদি সবসময় আপনার থেকে ব্যবসা করতে চায়, আপনাকে এক টাকাও ঠকাবে না।
এক পয়সাও থাকা যাবে না।
কারণ প্রথমে আপনি যখন মাল নেবেন হয়তো পারলে পাঁচ টাকা কমই নেবে, বেশি নেবে না। কেন? আপনি পুনর আবার ফার্দার আসবেন আপনি।
আবার যাতে আসি, সেটাই তো, এটাই আসল কথা,
এটা
এটাই হচ্ছে
যাতে আবার।
হচ্ছে এটা হচ্ছে একটা ব্যবসায়ীর আসল পুঁজি।
হ্যাঁ, এটাই বুঝি ঠিক।
আর আসল পুঁজিটা হচ্ছে সততা এবং সঠিক মাল দেওয়া।
আমাদের বারাকপুরে অনেক এরকম মাল যায়।
আচ্ছা আচ্ছা।
শান্তিবাজারে ব্যারাকপুর ব্যারাকপুর থেকে তো অমর
ব্যাগের রেন কভারটা কিরকম দাম হবে?
পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা
পঁয়তাল্লিশ টাকা একটা
সব রকম ব্যাগে একই
সব রকম ব্যাগে চলে যাবে।
একই সব।
চলবে?
হুম,
হ্যাঁ, একই
আচ্ছা,
স্কুল
ওটা ফ্রি
আর রেইনকোট কত থেকে শুরু?
স্কুল ব্যাগ, যত স্কুল ব্যাগ
রেনকোট আপনার বাচ্চাদের আছে একশো পঞ্চাশ টাকা কোট টাইপের।
একশো,
হ্যাঁ,
প্যান প্যান জামা আছে একশো আশি টাকা, প্যান জামা আছে একশো দুশো আছে দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
বড়দেরটা আছে একশো ষাট টাকা প্যান জামা বড়দের, তারপরে একশো আশি টাকা বড়দের, তারপরে দুশো দুশো আশি টাকা বড়দের, আড়াইশো টাকাও আছে বড়দের, তিনশো কুড়ি টাকা বড়দের, সাড়ে তিনশো টাকা বড়দের।
মানে আমাজনের সাড়ে তিনশো,
আচ্ছা। স্কুলের ব্যাগ একটা দেখতে পারি? ওই যে ওইগুলো তো স্কুলের ব্যাগ মনে হচ্ছে।
এগুলো এগুলো হচ্ছে লাগেজ ব্যাগ।
এগুলো লাগেজ ব্যাগ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো ওই যে জামা কাপড় নেওয়া
ওই যে ওইগুলো যে জামা কাপড়,
এই যে এগুলো হচ্ছে স্কুল ব্যাগ নাকি?
স্কুল ব্যাগ দেখেন,
হ্যাঁ এইগুলো, হ্যাঁ এগুলো স্কুল ব্যাগ একশো বত্রিশ টাকা।
এই যে এই যে স্কুল ব্যাগগুলো, এই যে সোনির, এই যে এটা কিরকম দাম?
এটা একশো বত্রিশ টাকা।
আমার কেনা পড়ছে।
হুম,
হ্যাঁ, বিক্রি আপনার
আর বিক্রি কত যাবে এটা?
আমরা একশো আশি
একশো একশো আশি দুশো ওর মধ্যে।
এটা তো খুব সুন্দর একটা ব্যাগ, মনে হচ্ছে ভালো ব্যাগটা।
আবার পঁচানব্বই টাকা দামেরও এরকম ব্যাগ আছে, শুধু পঁচানব্বই।
আর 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 এই যে এই যে এই ব্যাগগুলো, ও আচ্ছা লাগ ট্যুর ব্যাগ।
ওগুলো লাগেজ ব্যাগ, ট্যুর ব্যাগ, যেগুলো ট্যুরে যায়, পিঠে নিয়ে যান পাহাড়টা।
এই যে এই যে এই যে স্কাই ব্যাগসগুলো, এইটা,
কোনটা
এই যে
এই যে এগুলো
ওই যে আপনাকে দেখালাম, এগুলো এগুলো একশো দুশো তিরিশ টাকা
দুশো তিরিশ কেনা পড়ছে,
কেনা পড়ে, আমরা তিনশো টাকা দিচ্ছি।
তিনশো টাকা। ভালো মতো হেসে খেলে বিক্রি।
ভালো, এই যে দুশো, এগুলো
আর লাস্টিং কেমন এগুলোর?
ভালো লাগছে।
ওগুলো লাস্টিং ভালো, এগুলো গ্যারান্টি, এগুলো গ্যারান্টি দেবেন না কোনো সময়, গ্যারান্টি দেবেন না।
এইটা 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 আপনার ওই ব্যাগটা ব্যাগ গ্যারান্টি?
Use and throw. এই যে এই একটা ব্যাগ একশো সত্তর, না কোনো গ্যারান্টি দেবেন না ব্যাগ নিয়ে, কেন কি জানেন তো, ওই যে ওইসব মালে গ্যারান্টি দিতে পারেন, হুম, তিন বছরের গ্যারান্টি দিয়ে দেবেন, কিচ্ছু করতে পারবে না তিন বছর।
এটা গ্যারান্টি নেই, গ্যারান্টি নেই এগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন বছর গ্যারান্টি। এটা কত দাম?
এটার দাম হচ্ছে কি আপনার পাইকারি দুশো পাঁচ টাকা, হ্যাঁ আমরা দুশো আশি টাকা তিনশো টাকা বিক্রি করি, ঠিক আছে।
দুশো পাঁচ। তোমাদের প্রশ্নের উত্তর দিতেই আজকের এই মার্কেটটির ভিডিও আবার করলাম, কারণ তোমরা আগের ভিডিওটিতে অনেক ভালোবাসা এবং অনেক কিছু জানতে চেয়েছিলে, তার প্রশ্নের উত্তর নিয়েই আজকে আবার চলে এসেছি এই মার্কেটটিতে। তোমাদেরকে সব কিছু জানালাম। আর তোমরা যারা নতুন দেখছো তোমরা অবশ্যই আগের ভিডিওটিও দেখে নিও একবার আসার আগে, আর অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তবে একটা কথা অবশ্যই বলবো, যদি একটুও ভালো লাগে থাকে আমার ভিডিওগুলো অবশ্যই লাইক আর কমেন্ট করো, কারণ কি তোমরা কমেন্ট করলে আমি খুব উৎসাহিত বোধ করি ভিডিও করার জন্য এবং তোমাদেরকে দেওয়ার জন্য এই ভিডিওগুলি। তাই তোমরা কমেন্ট আর লাইকটা অবশ্যই করো। যারা নতুন এসেছো সাবস্ক্রাইবটা করে নিও আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, নতুন ভিডিও আসলেই যাতে নোটিফিকেশান পেয়ে যেতে পারো। আজকে এইটুকুই রাখলাম, আবার অন্য কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।